বন্ধুরা, মুরগিকে যদি আপনারা পেঁপে খাওয়ান তাহলে কিন্তু অনেক উপকার পাবেন। অনেকে জানেন বা অনেকে জানেন না, সেজন্য এই ভিডিওতে আমি বলবো মুরগিকে পেঁপে খাওয়ালে কি কি উপকার পেতে পারেন এবং আপনি পেঁপেটা কীভাবে মুরগিকে খাওয়াবেন বা কত পরিমাণ খাওয়াবেন বা কখন খাওয়াবেন, সেজন্য সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মুরগিকে পেঁপে খাওয়ালে সবথেকে বড় উপকার যেটা পাবেন সেটা হচ্ছে মুরগির পায়খানার যে কোনো সমস্যা হলে সেটা ঠিক হয়ে যাবে। অনেক সময় দেখবেন পিঠ পায়খানা করে, অনেক সময় দেখবেন রক্ত পায়খানা করে, অনেক সময় দেখবেন পাতলা পায়খানা করে। বিভিন্ন ধরনের মুরগির পায়খানার সমস্যা কিন্তু এই পেঁপে খাওয়ালে ঠিক হয়ে যায়। ঠিক আছে, এবার বেশি পরিমাণ হলে তখন আপনাকে ওষুধ প্রয়োগ করতে হবে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু মোটামুটি হওয়ার আগে খাওয়ালে বা আপনার হওয়ার পর খাওয়ালেও মোটামুটি এখানেই ঠিক হয়ে যায়। আরও যেগুলো উপকার পাবেন, মুরগির কৃমি হবে না, মুরগির ক্যালসিয়ামের অভাব পূর্ণ করবে এবং ওজন বাড়াতেও সাহায্য করবে পেঁপে। সেই জন্য আপনারা অবশ্যই পেঁপে খাওয়াবেনই খাওয়াবেন। এবার অনেকে মনে প্রশ্ন আছে যে আমি পেঁপেটা খাওয়াবো কীভাবে। আপনারা পেঁপে সেদ্ধ করে খাবারের সাথে মিশিয়ে খাওয়াবেন। এবার ওর সাথে আপনি লিভার টনিকও দিতে পারেন। প্রথমে পেঁপের খোসাটা ভালোভাবে ছাড়িয়ে ফেলে দেবেন, দিয়ে পেঁপেটাকে সেদ্ধ করবেন। ঠিক আছে, দিয়ে ওটা আপনি খাবারের সাথে মিশিয়ে বিকালের দিকে দিয়ে দেবেন। এবার পেঁপেটা আপনি 1000 পাখিতে 1 কেজি নেবেন। এবার ওর সাথে 100 লিভার টনিকও দিতে পারেন, দিয়ে আপনি 3 দিন খাওয়ান। ঠিক আছে, এবার আপনি আরও খাওয়াতে পারেন, ধরুন 10, 11, 12 এই 3 দিন খাওয়ালেন। এবার আপনি 20, 21, 22 খাওয়াতে পারেন, আবার আপনি 30, 31, 32 এইভাবে খাওয়াতে পারেন। আপনি এইভাবে খাওয়ান, দেখবেন অনেক উপকার পাবেন। আপনি না খাওয়ালে বুঝবেন না। এই পেঁপে সেদ্ধ অনেকে খাওয়ায় কিন্তু কেউ আপনাকে বলবে না। আপনি খাইয়ে দেখুন, দেখবেন উপকার পাবেনই পাবেন। এই ভিডিওটি এই পর্যন্ত। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।